আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তেরো নম্বর পৃষ্ঠার সালাতের গুরুত্ব। দেখো, সৃজনশীল প্রশ্ন, ইসলামের তৃতীয় মৌলিক বিষয় কোনটি? এই বিষয়টি সম্পর্কে চারটি বাক্য লেখো। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় হচ্ছে সাওয়াম। সাওয়াম সম্পর্কে চারটি বাক্য হলো, সাওয়াম শব্দের অর্থ বিরত থাকা। রমজান মাসে সাওয়াম পালন করা ফরজ। রমজান মাস ছাড়া অন্য মাসেও সাওয়াম পালন করা যায়। সাওয়াম পালনের মধ্যে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। হজ কাদের জন্য ফরজ? হজ সম্পর্কে চারটি বাক্য লেখো। আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর হজ ফরজ। হজ সম্পর্কে চারটি বাক্য হলো, হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। হজ পালনের জন্য পবিত্র মক্কায় গমন করতে হয়। হজ একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। হজের মাধ্যমে মানুষ নিষ্পাপ হয়ে যায়। মহান আল্লাহর ইবাদতের জন্য কি করতে হয়? ওজুর ফরজ ওজুর প্রধান কাজ কয়টি ও কি কি? মহান আল্লাহর ইবাদতের জন্য প্রথমে পবিত্র হতে হয়। ওজুর প্রধান কাজ চারটি, যথা হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া। সংক্ষেপে ইমানের পরিচয় দাও। ইমান আরবি শব্দ, অর্থ বিশ্বাস স্থাপন করা। মহান আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নারী পুরুষ, আখিরাত এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন হলো ইমান। ইমানের মৌলিক বিষয় সাতটি। ইসলামের মৌলিক বিষয় কয়টি ও কি কি? ইসলামের মৌলিক বিষয় পাঁচটি, যথা ইমান আনা, সালাত আদায় করা, রমজান মাসে সাওয়াম পালন করা, পবিত্র মক্কায় হজ পালন করা, যাকাত দেওয়া। পবিত্র হওয়ার জন্য কি করতে হয়? গোসলের প্রধান কাজগুলো লেখো। পবিত্র হওয়ার জন্য আমাদের ওযু ও গোসল করতে হয়। গোসলের কাজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়ার, সারা শরীর ধোয়া। দেখো, নুক্তা কাকে বলে? নুক্তাযুক্ত বর্ণ কয়টি ও কি কি? আরবি হরফে নিচে বা উপরে ফোঁটা থাকে, এই ফোঁটাকে নুক্তা বলে। নুক্তাযুক্ত বর্ণ পনেরোটি: বা, তা, সা, জিম, খ, জাল, ঝা, সিন, দোয়াত, জোয়া, গইন, ফা, কফ, নুন, ইয়া। এবার দেখো, নুক্তা কাকে বলে? নুক্তাবিহীন বর্ণ কয়টি ও কি কি? আরবি হরফের নিচে বা উপরে ফোঁটা থাকে, এই ফোঁটাকে নুক্তা বলে। নুক্তাবিহীন বর্ণ চোদ্দটি: আলিফ, হা, দাল, র, শিন, সোয়াদ, তোয়া, আইন, কাফ, লাম, মিম, অ, হা, হামজা। নোক্তা কাকে বলে? উপরে এক নোক্তাযুক্ত হরফ কয়টি ও কি কি? আরবি হরফের নিচে বা উপরে ফোঁটা থাকে, এই ফোঁটাকে নোক্তা বলে। উপরে এক নোক্তাযুক্ত হরফ আটটি: খ, জাল, ঝা, দোয়াত, জোয়া, গইন, ফা, নুন। দৈনন্দিন কোরআন অনুসরণ করে তোমার চারটি করণীয় কাজ লেখো। চারটি করণীয় কাজ কি কি? দেখো, সত্য কথা বলবো, মন্দ কাজ থেকে বিরত থাকবো, পিতামাতা ও বড়দের শ্রদ্ধা করবো, ছোটদের স্নেহ করবো। এবার দেখো, বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমরা সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করতে পারি তা বর্ণনা করি। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই সবকিছুই একটি নিয়ম অনুসারে পৃথিবী চলে। রাতের পর দিন আসে, গ্রীষ্মের পর বর্ষা, শীতের পর বসন্ত আসে। পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ, তাতে চাঁদ, তারকা, সূর্য রয়েছে। একই নিয়মে চাঁদ, তারকা ও সূর্য ওঠে এবং অস্ত যায়। সৃষ্টি জগৎ চলে মহান আল্লাহর নির্দেশে। এসব দেখে আমরা আল্লাহর অস্তিত্ব উপলব্ধি করতে পারি। এবার দেখো, দৈনন্দিন জীবনে পবিত্র থাকার উপায়গুলো বর্ণনা করো। দৈনন্দিন জীবনে দুইটি উপায় পবিত্র থাকা যায়, নিচে বর্ণনা করা হলো। অজু, শরীরের নির্দিষ্ট কয়েকটি অঙ্গ ধৌত করা ও মাসে করাকে অজু বলে। অজুর ফরজ চারটি: হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া। এবার দেখো গোসল, সমস্ত শরীর ধৌত করাকে গোসল বলা হয়। গোসলের ফরজ তিনটি, যথা কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধোয়া। সালাতের উপকারিতা বর্ণনা করো। সালাত আরবি শব্দ, অর্থ দোয়া করা। ইমানের পর সালাত গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত একটি ফরজ ইবাদত। সালাত সকল মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাতের মাধ্যমে নিয়ম ও শৃঙ্খলার শিক্ষা লাভ করি। সালাত আদায় করলে জান্নাত লাভ করা যায়। সালাতের আগে অজু করে পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সুতরাং সালাতের উপকারিতা অপরিসীম। আরবি হরফগুলো লেখো। পবিত্র কুরআনের ভাষা আরবি। আরবি হরফ উনত্রিশটি, যথা আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, শিন, সিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ও, হা, হামজা, ইয়া। এবার দেখো, প্রধান চারটি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয় লেখো। আসমানি কিতাব মোট একশো চারটি। প্রধান আসমানি কিতাব চারটি যাদের উপর নাজিল হয়েছে তারা হলেন হযরত মুসা আলাইহিস সালাম, তার উপর তাওরাত নাজিল হয়। হযরত দাউদ আলাইহিস সালাম, তার উপর জাবুর নাজিল হয়। হযরত ঈসা আলাইহিস সালাম, তার উপর ইনজিল নাজিল হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল কোরআন নাজিল হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।